হ্যালো বন্ধুরা, এটা হলো আমাদের আজকে সকালের টিফিন। সকালের টিফিন হলো পাস্তা। আজকে শুরুটা আমি এখান থেকে শুরু করলাম আজকে অন্যভাবে। হ্যালো বন্ধুরা, আপনারা যে দেখছেন কলা পাতাটা আমি কাটছি, এটা আমাদের গাছের কলা পাতা। এবার আমি এটাকে কেটে নেবো। এবার কিসের জন্য আমি এটা ব্যবহার করব সেটা আপনারা আমাদের ভিডিওটা তাহলে পুরো সম্পূর্ণ দেখতে হবে, তাহলে আপনারা জানতে পারবেন যে কলা পাতাটা দিয়ে আমি কি করব। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি বালতির মধ্যে সার্ফের গুঁড়ি নিয়ে নিয়েছি। এখানে আমার কিছু জামা কাপড় ছিল যেটা ধোয়া হয়নি, ভুড়িয়ে রেখে দিয়েছিলাম ভোর করে। ওগুলো এখন একে একে সব একটু বালতির মধ্যে চুবিয়ে নেবো, সার্ফের গুঁড়ির মধ্যে জলের মধ্যে চুবিয়ে নিয়ে কিছুক্ষণ বাদে এগুলো কেচে দেবো। এগুলো মেয়ের স্কুল ড্রেসও আছে, স্কুলের থেকে আমি ছাড়ার পরে ওগুলো আমি রেখে দিয়েছিলাম। ওগুলো এখন একসাথে সব ভিজিয়ে রেখে দেবো কিছুক্ষণ। তারপরে এখন আবার ভেজানোর পরে দেখুন বন্ধুরা, এগুলো কেচে নেবো থুপে থুপে। এবার এগুলো বন্ধুরা কেচে আমি একে একে সব কেচে নেবো। জামা কাপড়গুলো কেচে নিয়ে এবার জলে ভালো করে জলের মধ্যে এগুলো ভালো করে ধুয়ে নেব, তারপর আমি মেলে দেব। এবার এগুলো মেলে দিচ্ছি আমি। এখানে আমার জামা কাপড় মেলার জায়গা হচ্ছিল না বলে তাই আমি বাইরের দড়িতে আমি জামা কাপড় নিয়ে গিয়ে এবার মেলে দিচ্ছিলাম। এবার আমি জামা কাপড় যেগুলো ধুয়েছি এবার এগুলো জল চিপড়ে নিয়ে এবার একে একে সব মেলে দেবো তারটার মধ্যে। তারটার মধ্যে জামা কাপড়গুলো মেলে এবার ক্লিপ লাগিয়ে দেবো যাতে হাওয়া দিলে পড়ে না যায়। তাই আমি এগুলো একে একে সব মেলে দেবো দড়িটার মধ্যে চিপড়ে জামা কাপড়। তারপরে আমি তারের মধ্যে মেলে ক্লিপ আটকে দেবো। আমার জামা কাপড়গুলো সব দেওয়া হয়ে গেছে। এবার এখন ভাত বসিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, গ্যাসে একদিকে ভাত আর একদিকে ডাল। ডালটা সিদ্ধ হয়ে গেছে, ঘুটে নিয়েছি। এবার ফোড়ন দিয়ে দেব। আর এদিকে দেখুন আলু কেটে রেখেছি, ধনে পাতা কুচিয়ে রেখেছি। এটা যে রান্নাটি করব আজকে সেটার জন্য আলুটা কেটে নিয়েছি আমি। আপনারা ভিডিওটা পুরোপুরি দেখতে থাকেন, তাহলে বুঝতে পারবেন যে আমি কি রান্না করব। কলা পাতা দেখেছেন নিশ্চয়ই আপনারা। এখন দেখুন কলা পাতাগুলো আমি ধুয়ে রেখেছিলাম শুকিয়ে। এবার কলা পাতাগুলো তেল লাগিয়ে নিচ্ছি অল্প অল্প করে। তাহলে আপনারা বুঝতে পারছেন যে আমি কলা পাতা দিয়ে আজকে কী করবো বন্ধুরা।
আমি কলা পাতা দিয়ে আজকে করব, ডিম পাতায় করব। তাই এবার যেটা কড়াইয়ের মধ্যে একটা পাতা, আগার পাতা দিয়ে নিলাম তেল মেখে, ওটা তেল মাখিনি, ওটা দিয়ে নিলাম, কড়াইয়ের মধ্যে সেট করে দিলাম ভালো করে। এবার যেই উপকরণগুলো দিয়ে আমি ডিম পাতাটা করব সেগুলো এবার সব মশলা, সব উপকরণ যা যা লাগবে আমি সবগুলো দিয়ে এবার মেখে নেব। এবার আলুর মধ্যে দিলাম ধনেপাতা কুচি, হলুদ গুঁড়ো দিলাম, আদা লঙ্কা বাটা, এবার বেটে রেখেছিলাম ধনে বা ধনে আর জিরের গুঁড়ো বেটে রেখেছিলাম, ওগুলো এক একে দিয়ে দেবো। আপনি আপনারা এগুলো গুঁড়ো মশলা দিয়ে করবেন না, পারলে বাটা মশলা দিয়ে করার চেষ্টা করবেন, এতে খুব স্বাদ অন্যরকম আসে। আগেকার দিনে মা দিদিমারা এভাবেই করতো, ওরা গুঁড়ো মশলা ব্যবহার করতো না, বাটা মশলা ব্যবহার করতো। বাটা মশলা দিয়ে ব্যবহার করলে তার স্বাদই হয় অন্যরকম, খেতে খুব টেস্ট হয়, ভালো লাগে। আপনারা এইভাবে গুঁড়ো মশলা না দিয়ে বাটা মশলা দিয়ে করবেন, খুব ভালো লাগে খেতে। আমিও তাই অন্যভাবে অন্যদিন গুঁড়ো মশলা দিয়ে করি, কিন্তু আজকে আমি শিলনোড়া বেটে হাতে বেটে মশলা দিয়ে করছি, কারণ স্বাদই অন্যরকম হয়। আর এই উপকরণগুলো মাখার পর এর মধ্যে একটু সর্ষের তেল দিয়ে নেবো, কাঁচা সর্ষের তেল দিয়ে নেবো। ভালো করে সব মশলাগুলো আমি চটকে মেখে নিচ্ছিলাম। বন্ধুরা, মাখার পরে কত সুন্দর লাগছিল, এর থেকে এত সুন্দর স্মেল বেরোচ্ছিলো, মনে হচ্ছিলো এখনই খেয়ে নিই, কিন্তু যেহেতু এটা কাঁচা তাই আমি খেতে পারবো না। আর এবার এগুলোকে আমি ডিমগুলো সিদ্ধ করে রেখেছিলাম, এবার এগুলোকে হলুদ লবণ মাখিয়ে নেব। আমি এটা ভাজবো না, আমি এটা কাঁচাই ব্যবহার করব। আর অনেকে আপনারা যদি এভাবে সিদ্ধ ডিম না ব্যবহার করেন, আপনারা হালকা একটু ভেজে দিতে পারেন। যেহেতু আমার বর ডিম ভাজা বেশি পছন্দ করে না, তাই আমি এটাকে সিদ্ধ ডিমটাই দিয়ে দেবো এর মধ্যে। কারণ আগেকার দিনে মা দিদিমারা ডিমটা না ভেজে সিদ্ধ ডিমটাই এভাবে দিয়ে দিত পাতার মধ্যে, কারণ ওটা তো পাতায় যখন করবো ওটা তো তোমার আপনার সিদ্ধ হয়ে যাবে ওর মধ্যেই। এবার এই আলু কিছুটা আমি দিয়ে নেব। কড়ার মধ্যে যে পাতাটা দিয়ে রেখেছিলাম ওর মধ্যে কিছুটা আলু আমি সাজিয়ে দেব, দিয়ে তার উপরে যেই সিদ্ধ ডিমগুলো আছে দিয়ে তারপরে উপরে আমি ডিমগুলো ঢাকা দিয়ে নেব। এইভাবে আপনারা বন্ধুরা বাড়িতে একবার করে দেখবেন, হয়তো আপনারা অনেকেই জানেন, আমি এটা ফার্স্ট প্রথম করছি। আমি মা দিদিমাদের ছোটোবেলা দেখেছিলাম, ওনাদের করতে খেয়েছিলাম, কিন্তু আমি নিজে এখনও কোনোদিন করিনি। এই প্রথম আমি করছি, কীরকম হবে জানি না, আশা করি ভালোই হবে। এবার আমি ডিমগুলো একে একে সিদ্ধ ডিমগুলো সাজিয়ে দিচ্ছিলাম, একে একে সব ডিমগুলো এবার সাজিয়ে দিচ্ছিলাম। সাজিয়ে দেওয়ার পরে এর উপরে আমি ঢাকা দিয়ে দেবো।
বন্ধুরা, আমি এটা প্রথমবার করছিলাম বলে আমি জানেন না ভুলেই গেছিলাম যে ডিমটা তো ওর মধ্যে ভিতরে দিতে হবে, দিয়ে তারপর একটা লেয়ার দিয়ে ঢেকে দিতে হবে। তাই আমি কিছুটা আলু কুচিয়ে রেখেছিলাম, তার মধ্যে কিছুটা আলু আমি তুলে নিয়েছিলাম। তুলে নিয়ে আমি এবার ডিম সিদ্ধগুলো এবার একে একে সব দিয়ে সাজিয়ে দিচ্ছিলাম। সাজিয়ে দিয়ে এরপরে আমি যে আলুর কুচানোটা রেখে দিয়েছিলাম ওটা দিয়ে এবার লেয়ার করে ঢেকে দেবো। আর বন্ধুরা, এতে আমি কোনো এক্সট্রা জল ব্যবহার করব না। মশলাটা যেটার মধ্যে আমি মেখেছিলাম ওই থালাটা ধুয়েই আমি যেইটুকু থালাটা ধোয়া যেটুকু জল প্রয়োজন হয় ওইটুকু দিয়েই আমি আমি ডিম ভাপাটা করে নেব। এইগুলো সব লেয়ারগুলো দিয়ে এবার আমি তার উপরে একটা কলা পাতা দিয়ে ঢেকে দেব। বন্ধুরা, আপনাদেরকে তো আমি আগেই বলেছিলাম যে আমি এক্সট্রা জল ব্যবহার করব না, যেটার মধ্যে মশলাটা মেখেছি সেটা ধুয়েই আমি দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, যেটা আমি মশলা মেখেছিলাম সেই থালাটা ধুয়েই আমি জলটা দিয়ে দিলাম। এক্সট্রা আর কোনো জল আমি ব্যবহার করছি না এর মধ্যে। এবার দেখুন বন্ধুরা, এই পাতাটার মধ্যে আমি তেল মেখে রেখেছিলাম, যেটা উপরে ঢাকা দেব। এবার এই পাতাটা তেল মাখা একটা পিঠ মেখেছিলাম, দিয়ে আর একটা পিঠে আমার তেল মাখা হয়নি, তাই আমি আর একটা পিঠে তেল মেখে নেবো এবার ভালো করে। এবার দেখুন বন্ধুরা, ভালো করে পাতাটার মধ্যে ঘষে ঘষে আমি তেলটা লাগিয়ে নিচ্ছিলাম। ভালো করে তেলটা মাখার পরে আমি পাতাটা দিয়ে ঢেকে দেব। দুটো পাতা লাগবে, দুটো তিনটে পাতা লাগবে এটা ঢাকার জন্য, যাতে ভালো হয়, হাওয়াটা পাস না হয়। কারণ হাওয়াটা যদি বেরিয়ে যায় তাহলে ভালোভাবে স্টিমটা হবে না, ভেতরে ভাপাটা ভালোভাবে হবে না। হাওয়াটা যদি বেরিয়ে যায় অনেকটা সময় লাগবে। আমি প্রথম আপনাদের আগেই বলেছিলাম যে আমি কোনোদিন করিনি, আমি ফার্স্ট প্রথম এটা আমি করছি, তাই আমার একটু অসুবিধা হচ্ছিল। আর পাতাগুলো না জানেন বন্ধুরা, এগুলো একটু আমার জলের মধ্যে একটু ভাপ দিয়ে নিলে বা তাওয়ার মধ্যে একটু সেকে নিলে ভালো হতো, তাহলে হয়তো ওটা নরম হয়ে যেত, আমার এগুলো পাতাগুলো বুঝতে সুবিধা হতো। তাই এটা কাঁচা অবস্থায় তো বুঝতেই পারছেন একটু বুঝতে অসুবিধা হচ্ছিল। আর আমি প্রথম আমি বুঝতে পারছিলাম না কিভাবে করব, তাই কোনো রকম করে আমি যেভাবেই পাচ্ছিলাম যেরকম করে সেরকম করে আমি এগুলো করে নিচ্ছিলাম। এবার আমি পাতাগুলোকে ভালো করে মুড়ে দিচ্ছিলাম। এবার একটা কড়াই ঢাকনা দিয়ে আমি বন্ধুরা আমি কড়াইটাকে ভালো করে ঢেকে দেব, যাতে চারিদিকে দিয়ে হাওয়া না পাস হতে পারে। আর বন্ধুরা, আপনাদের সঙ্গে একটা কথা আমার শেয়ার করা হয়নি। বন্ধুরা জানেন তো, আমার এই কড়াই ঢাকনাটার মধ্যে না একটা স্ক্রু ছিল, সেটা খুলে গেছে, তাই হাওয়াটা যাতে পাস না হয় তাই আমি ঢাকনাটার মধ্যে একটা কাগজ মুড়ে দিয়েছি যাতে হাওয়াটা পাস না হয়। কারণ হাওয়াটা যদি পাস হয়ে যায় তাহলে বন্ধুরা অসুবিধা হবে, তাহলে ভাপটা ভালোভাবে হবে না। আর দেখুন বন্ধুরা, আমি কড়াই থেকে নামিয়ে নিয়েছি, কারণ এক পিঠ হয়ে গেছে। এবার আপনাদের সঙ্গে সেটা দেখানো হয়নি যে আমি উল্টে নিয়েছি।
আর বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এটা প্রচন্ড গরম, ধোঁয়া উঠছে। আমি কড়াই থেকে নামিয়ে নিয়েছি, আমি পারছিলাম না এটা নামাতে, এত গরম, আমার হাতে গরম লেগে যাচ্ছিলো, তাই আপনাদের সঙ্গে দেখাইনি উল্টোনোটা। এখন দেখুন বন্ধুরা, কড়াইয়ের মধ্যে আর একটা মাঝের পাতা, কলার আগার পাতা দিয়ে দিয়ে আবার সে একইভাবে একই প্রসেসিং করে আমি দিয়ে দিয়েছি ডিম ওগুলোকে, যেগুলো ভাপা করেছিলাম ওগুলোকে আবার একটা থালার মধ্যে উল্টে নিয়ে আমি কড়াইয়ের মধ্যে উল্টে দিয়ে দিয়েছি। সেগুলোকে আপনাদের সঙ্গে দেখানো হয়নি, কারণ আমি প্রথম, আমি জানি না কীভাবে পারবো, উল্টাতে গেলে পড়ে যাবে কিনা, তাই ওটা আপনাদের সঙ্গে শেয়ার করিনি। এখন বন্ধুরা দেখুন, কলা পাতাগুলো উল্টে নিলাম সাঁড়াশি দিয়ে, কারণ হাতে গরম লাগছিল, প্রচন্ড তাপ লাগছিল, তাই সাঁড়াশি দিয়ে তুলে নিয়েছিলাম, দেখছিলাম হয়ে গেছে কিনা। তাই এবার কড়াইটা হয়ে গেছে, দেখুন আপনারা। দেখুন বন্ধুরা, এটা নামিয়ে নিয়েছি, খাওয়ার জন্য পুরো রেডি। এটা আপনি আপনারা বাড়িতে একবার করে দেখবেন, খুব সুন্দর হয়েছিল, টেস্টি। আমি তো ভাবতেই পারিনি যে প্রথমবার এত সুন্দর হবে রান্নাটা। বন্ধুরা, এইটা দেখছেন থালার মধ্যে থালা দিয়ে সাজানো, এটা আমার মেয়েকে সাজিয়ে দিয়েছি, কারণ মেয়ে কলা পাতায় খেতে পারে না, তাই ওকে থালায় দিয়ে দিয়েছি। আর এখানে দেখুন বন্ধুরা, কলা পাতায় আমরা খেতে বসেছি, আমার হাজবেন্ড আর আমি খাবো। আমার হাজবেন্ড বলেছিল যখন আমি কলা পাতা কেটেছিলাম যে তুমি কলা পাতা কেটে রাখো, তুমি আর আমি দুপুরবেলা খাবো। তাই দেখুন আমার হাজবেন্ড আর আমি এখানে খেতে বসে গেছি। বন্ধুরা, আপনারা চলে আসুন আমাদের সঙ্গে খাওয়া দাওয়া করতে, আপনাদের প্রত্যেকে নিমন্ত্রণ রইল। এরকম কার কার ভালো লাগে কলা পাতায় খেতে বলবেন আমাকে কমেন্ট করে। আর মেয়ের থালাটা সাজিয়েছি কীরকম হয়েছে আপনারা বলবেন। আর আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি প্রত্যেকে পুরোপুরি দেখবেন, স্কিপ না করে কেউ যাবেন না বন্ধুরা। পুরোপুরি দেখার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। আর পুরনো বন্ধু, নতুন বন্ধু প্রত্যেককেই আমার অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন।
আর আজকের ব্লগটি আমি বন্ধুরা এখানেই শেষ করছি। আর রাতে সেরকম কিছু রান্না করিনি, শুধু ভাতটা করেছি। আর রাতের বেলা কিছু রান্না করিনি বন্ধুরা, দুপুরে যা যা ছিল ওই দিয়েই খেয়ে নেব। দুপুরে ডাল ছিল আর ডিমের তরকারি করেছিলাম, সেটা দিয়েই রাতে আমরা সবাই খেয়ে নেব। আর আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পাশে থাকবেন। আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার সাথে থাকবেন।